আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে আমি একসাথে তিন ধরনের ময়দা দিয়ে সহজ রেসিপি করে দেখাবো। আশা করি আমার এই রেসিপিগুলো আপনাদের ভালো লাগবে। চলুন আর কথা না বাড়িয়ে চলে যাই মূল রেসিপিতে।
প্রথমে একটা মিক্সিং বাটি নিয়ে মেজারমেন্ট কাপের এক কাপ ময়দা দিয়ে নিলাম। এখন দিয়ে দিব পরিমাণ মতো লবণ, দুই টেবিল চামচ চিনি। এখন সবগুলো একটু মিশিয়ে নিব। এরপরে দিয়ে দিব দুই টেবিল চামচ ইস্ট। ইস্টটা কিন্তু অবশ্যই দিয়ে নেওয়ার চেষ্টা করবেন, তা না হলে কিন্তু আপনি যে নাস্তাটা বানাবেন সেটা ফুলবে না। দিয়ে দিয়েছি হাফ টেবিল চামচ বেকিং পাউডার। এখন সবগুলো শুকনো উপকরণ মিশিয়ে নিয়ে এখন দিয়ে দিলাম একটা ডিম। এখন অল্প পরিমাণের পানি দিয়ে সবগুলো ভালো করে মিশিয়ে নেব। এরপর সফট একটা ডো বানিয়ে নেব। আর অবশ্যই অল্প করে পানি দিয়ে ডোটা বানিয়ে নেবেন। যেহেতু এর মধ্যে ডিম দেওয়া হয়েছে সেজন্য কিন্তু পানির পরিমাণটা কম লাগবে। দেখুন আমি ডোটা করে নিয়েছি, এরকম হয়েছে। আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দশ থেকে পনেরো মিনিটের জন্য রেস্টে রেখে দিব। দেখুন ফিরে আসলাম পনেরো মিনিট পরে। আবারও কিছুক্ষণ ডোটা আমি মেখে নেব। এখন আমি রুটির মতো করে এটা বেলে নিব। রুটি যেমন পাতলা হয় এটা কিন্তু পাতলা হবে না। আর আমি কিভাবে করে নিচ্ছি আপনারা কিন্তু দেখেই বুঝতে পারছেন। এটা কিন্তু ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়েই খুব সহজে বানিয়ে নেওয়া যায়, বেশি সময়ও লাগে না। ঝটপট বাচ্চাদের স্কুলের টিফিনে বা সকালে বিকালে নাস্তায় অনায়াসে দিতে পারেন। আমি প্রথমে একটু তেল ব্রাশ করে নিয়ে এরপর আমি এখানে সাদা তিল দিয়ে নিয়েছি। এরপর আমি এভাবে চেপে চেপে তিলগুলো লাগিয়ে নিব। এরপরে আবার বেলুনি দিয়ে একটু বেলে নিব। আর কিভাবে করছি সেটা তো দেখেই বুঝতে পারছেন। এখন আমি এভাবে কেটে নিব। আপনারা আপনাদের মতো করে কেটে নিতে পারেন, আমি এভাবেই কেটে নিয়েছি। আর একটা কথা বলতে আমি ভুলে গিয়েছিলাম, সেটা আপনাদের বলে দিচ্ছি। ডোটা করার সময় যখন পানিটা দিবেন তখন অবশ্যই পানিটা হালকা কুসুম গরম পানি দিয়ে নেবেন।
দেখুন আমি এভাবে ডিজাইন করে নিয়েছি। এখন আমি সবগুলো একটা একটা করে তুলে প্লেটে রাখব। দেখুন আমি সবগুলো প্লেটে তুলে নিয়েছি। এটা এক সাইডে রেখে দিয়ে চুলায় আমি একটা টপার বসিয়ে এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো তেল। তেল যখন হালকা গরম হবে সেই সময় আমি একটা একটা করে তেলের মধ্যে দিয়ে নিব। আর অবশ্যই চুলার আঁচটা মিডিয়াম টু লো এর মাঝামাঝি রেখে এগুলো ভেজে নিতে হবে। আমি যে তেলের মধ্যে দিয়েছিলাম তখন চুলার আঁচটা একটু জোরে ছিল, সেজন্য দেখুন নিচ থেকে পুড়ে গিয়েছে। আপনারা অবশ্যই সাবধানে এগুলো ভেজে নেবেন। এক পাশে হয়ে গিয়েছে, আমি উল্টিয়ে দিয়েছি, অন্য পাশেও একইভাবে ভেজে নিব। প্রতিদিনের মতো একই কথা আপনাদের বলবো, আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। এতে করে আমি যে কোনো নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বেশি ভালো লাগলে আপনার ফ্রেন্ড এবং ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। দেখুন উল্টিয়ে পাল্টিয়ে আমি এগুলো ক্রিস্পি করে ভেজে নিচ্ছি। আমার ভেজে নেওয়া শেষ। এখন আমি তেল ঝরিয়ে সবগুলো তুলে নিব। দেখুন আমি সবগুলো ভেজে তুলে নিয়েছি। কতটা সুন্দর আর কতটা পারফেক্ট হয়েছে আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন। রেসিপিটি কেমন হয়েছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
এখন আমি ময়দা দিয়ে আরেকটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আমার এই রেসিপিটিও আপনাদের ভালো লাগবে।
এর জন্য প্রথমে একটা বাটিতে দিয়ে দিলাম দেড় কাপ ময়দা, দিয়ে দিব হাফ টেবিল চামচ লবণ, এক টেবিল চামচ চিনি। আপনারা যদি মিষ্টিটা খেতে না চান তাহলে চিনিটা স্কিপ করতে পারেন। এখন সবগুলো শুকনো উপকরণ ভালো করে মিশিয়ে নেব। এরপর এখানে দিয়ে দিব দুই টেবিল চামচ তেল। এখানে তেলটা কিন্তু অবশ্যই দিয়ে নিতে হবে। আর তেল দেওয়ার পরে এটা ভালো করে সবগুলো মিশিয়ে নিতে হবে। এমনভাবে মিশিয়ে নিতে হবে যাতে করে হাতে মুট করলে মুঠবন্দি হয়। এখন অল্প পরিমাণের পানি দিয়ে একটা ডো বানিয়ে নেব। আর পানিটা আমি একবারে দিব না, আস্তে আস্তে দিয়েই ডোটা বানিয়ে নেব। আস্তে আস্তে পানি দিলে কিন্তু ডোটা অনেক সুন্দর হয় আর পাতলা হওয়ার চান্স থাকে না।
দেখুন আমি কিভাবে ডোটা করে নিচ্ছি, আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন। ডোটা আমার প্রায় করে নেওয়া শেষ। দেখুন ডোটা এরকম হয়েছে, বেশি শক্তও হবে না, বেশি নরমও হবে না। এখন আমি ডোটা ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। চুলায় আমি একটা টপার বসিয়ে এর মধ্যে দিয়ে দেব কোরানো নারকেল, দিয়ে দিব হাফ কাপ চিনি। আমি এখন একটা পুর রেডি করে নেব। আর এই পুরটা বানানোর সময় অবশ্যই চুলার আঁচটা মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখে বানিয়ে নেবেন, তা না হলে কিন্তু নিচ থেকে পড়ে যাবে আর তিতা লাগবে। আমার পুরটা রেডি, এখন আমি এটা নামিয়ে নেব। আমি যে ডোটা ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম দেখুন সেটা এরকম হয়েছে। আমি হাত দিয়ে ভালো করে মথে নিয়েছি আর একটা ডো থেকে লাচি কেটে দুইটা করে নিয়েছি। এখন আমি একটা বড় সাইজের রুটি বেলে নিব। সাধারণত আমরা যেরকম পাতলা করে রুটি বানাই সেরকম করেই বানিয়ে নেব। দেখুন আমার রুটিটা বেলে নেওয়া শেষ। বেশি ভারীও করিনি, বেশি পাতলাও করিনি। এখন আমি একটা পিৎজা কাটা নিয়ে নিয়েছি, এটা দিয়ে চার সাইডে কেটে নিব। আমার এই রেসিপিটি আপনাদের যদি ভালো লাগে তাহলে একদিন হলেও বাসায় ট্রাই করবেন, আর কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে খুব সহজে বানিয়ে নেওয়া যায় এরকম সহজ রেসিপি, খেতে কিন্তু অনেক ভালো লাগে। এখন দেখুন আমি কিভাবে করে বানিয়ে নিচ্ছি, আশা করি আপনারা দেখেই বুঝতে পারবেন। আমি একটা পরিষ্কার চিরুনি নিয়েছি, এটা কিন্তু ব্যবহার করার আগে সুন্দর করে ধুয়ে নেবেন। আমি এভাবে ডিজাইন করে নিলাম, আশা করি আপনারা দেখেই বুঝতে পেরেছেন। আপনাদের বোঝার সুবিধার্থের জন্য আমি আরেকটা বানিয়ে দেখাচ্ছি। দেখুন এটাও আমার বানিয়ে নেওয়া শেষ। আমি একইভাবে সবগুলো বানিয়ে নিয়েছি। কতটা সুন্দর আর কতটা পারফেক্টভাবে বানিয়ে নিয়েছি আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন। এখন আবারও চুলায় একটি টপার বসিয়ে দিয়ে দিব পরিমাণ মতো তেল। তেল যখন হালকা গরম হয়ে যাবে একটা একটা করে পিঠা আমি এর মধ্যে দিয়ে দিব, আর এটা মিডিয়াম আঁচে ভেজে নিতে হবে। আমি একসাথে কয়েকটি পিঠাই দিয়ে নেব, আপনারা আপনাদের মন মতো ভেজে নিতে পারবেন। এক পাশে হয়ে গিয়েছে, আমি অন্য পাশে উল্টিয়ে দিচ্ছি।
উল্টিয়ে পাল্টিয়ে ক্রিস্পি করে পিঠাগুলো আমি ভেজে নেব। এটা আপনারা চাইলে কিছুদিনের জন্য সংরক্ষণ করেও রেখে দিতে পারবেন। গরম গরম এই পিঠাটা খেতে কিন্তু বেশি ভালো লাগে। এখন আমার সবগুলো পিঠা ভেজে নেওয়া শেষ, তেল ঝরিয়ে তুলে নিচ্ছি।
আর হ্যাঁ, আপনাদের সাথে আরেকটি কথা আমি শেয়ার করছি। যারা এ পর্যন্ত আমার ভিডিওটি দেখে লাইক বা কমেন্ট করেননি তারা প্লিজ আমার ভিডিওতে একটা লাইক কমেন্ট করে দিবেন। আপনাদের একটা লাইক আর কমেন্ট কিন্তু আমাদের সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার সাহায্য করবে।
দেখুন সবগুলো পিঠাই আমি তেল ঝরিয়ে তুলে নিয়েছি। কতটা সুন্দর আর কতটা মুচমুচে ক্রিস্পি হয়েছে আশা করি দেখেই বুঝতে পারছেন।
এখন আমি ময়দা দিয়ে আরেকটি সহজ চিপসের রেসিপি শেয়ার করব। আশা করি আমার আর দুটো ভিডিওর মতো এই ভিডিওটিও আপনাদের ভালো লাগবে। বাজারে চড়া দাম দিয়ে চিপস কিনে না খেয়ে ঘরেই কিন্তু ঝটপট করে বানিয়ে নিতে পারেন খুব সহজে।
প্রথমে আমি একটা টপার নিয়ে এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো পানি। এখন দিয়ে দিব হাফ টেবিল চামচ লবণ, তিন টেবিল চামচ তেল দিয়ে দিব। পানি যখন হালকা বলক আসবে তখন এর মধ্যে দিয়ে দিব মেজারমেন্ট কাপের এক কাপ ময়দা। সবগুলো উপকরণ ভালো করে কিছুক্ষণ সময় মিশিয়ে নেব। আর এটা অবশ্যই ভালো করে মিশিয়ে নিতে হবে। এটা আমি ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রেখে দিব। আর তারপরে আমি একটা প্লেটে নামিয়ে নেব। দেখুন আমি প্লেটে নামিয়ে নিয়েছি। এখন হালকা গরম অবস্থায় আমি ভালো করে এটা মেখে নেব। আর এর মধ্যে অফ ক্যামেরায় আমি একটা ডিম ভেঙে দিয়ে ভালো করে মেখে নিয়েছি। দেখুন আমি একটা ডো করে নিয়েছি। এখন অল্প পরিমাণের ময়দা হাতের মধ্যে নিয়ে কুরকুরে চিপসের ডিজাইনের শেপ দিয়ে নিব। আর আমি এগুলো কিভাবে বানিয়ে নিচ্ছি আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন। একইভাবে সবগুলো চিপস আমি বানিয়ে নেব। দেখুন আমার সবগুলো বানিয়ে নেওয়া শেষ। এখন চুলায় আমি একটা প্যান বসিয়ে এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো তেল। তেল যখন গরম হবে বানিয়ে রাখা চিপসগুলো এর মধ্যে দিয়ে দিব।
প্রথমে আমি অল্প কিছু দিয়ে ভেজে নিব। আপনাদের যদি টপারটা একটু বড় হয় তাহলে বেশি করে দিয়ে ভেজে নিতে পারবেন। আর এটা অবশ্যই খেয়াল রাখতে হবে যে চুলার আঁচটা যেন মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি থাকে। আর যদি চুলার আঁচটা বেশি জোরে থাকে তাহলে কিন্তু এগুলো ফেটে যাবে। একটা কাঁটা চামচের সাহায্যে ভালো করে নেড়ে চেড়ে আমি ক্রিস্পি করে এগুলো ভেজে নেব। দেখুন আমার সবগুলো ভেজে নেওয়া শেষ। এখন আমি তেল ঝরিয়ে তুলে নিব। প্রথম ব্যাচে আমি যেগুলো দিয়ে নিয়েছিলাম সেগুলো ভেজে নিলাম। এখন আমি একইভাবে দ্বিতীয় ব্যাচও ভেজে নেব। আর আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে একদিন হলেও বাসায় ট্রাই করবেন, আর কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাবেন। আর রেসিপিটি বেশি ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখন একটা বাটিতে আমি নামিয়ে নিচ্ছি। এখন আমি চিপসের মধ্যে দেওয়ার জন্য একটা মশলা রেডি করে নেব। এর জন্য একটা বাটিতে নিয়ে নিলাম মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, চাট মশলা হাফ টেবিল চামচ, লবণ হাফ টেবিল চামচ। সবগুলো উপকরণ এখন ভালো করে মিশিয়ে নেব। এরপর এগুলো আমি চিপসের মধ্যে দিয়ে নেব। এটা কিন্তু খেতে অনেক টেস্ট। দেখুন কতটা মুচমুচে হয়েছে। আশা করি আপনারা শব্দ শুনেই বুঝতে পারছেন। এটা বাচ্চারা কিন্তু অনেক পছন্দ করে, আর বিশেষ করে আমার বাচ্চারা কিন্তু অনেক বেশি পছন্দ করেছে। বাইরে আর কিনে না খেয়ে ঘরে স্বাস্থ্যসম্মতভাবে এভাবে বাচ্চাদের বানিয়ে দিতে পারেন খুব সহজ।
আশা করছি আমার সহজ রেসিপিগুলো আপনাদের অনেক ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।